আসসালামু আলাইকুম। আমি শেরপুর জেলা থেকে আসছি। আমার নাম মোহাম্মদ রায়হান আহমেদ। আমি ইউটিউব ঘাটাঘাটি করে নিজে একটা উদ্যোক্তা হওয়ার চিন্তা ভাবনা করছি। আগে চাকরি করতাম, পনেরো হাজার, বিশ হাজার, বারো হাজার এরকম বেতনে চাকরি করতাম। তো হঠাৎ ভাই আমার বিয়ে ভাই আমার মোবাইলে ভাইয়ের ভিডিওটা আসে, তখন আমি ঘাটাঘাটি করলাম ভাইয়ের পেজ নিয়ে। তখন দেখলাম যে ভাই আহ, কিভাবে মানে ভার্মি কম্পোস্ট তৈরি করে, মানে এ দেখে আমি মানে আমি নিজে আর কি করার চেষ্টা করি। তারপর হচ্ছে হলো আমার আহ, বাইরে দুই তিন মাস ফোন দেওয়ার পরে তো ভাই আমাকে কিছু কেঁচো দেয়। তো এটা নিয়ে আমি এখন নতুন করে শুরু করতে চাই। আসলে উদ্যোক্তার উপরে কিছু নাই, এখন আমি নিজে নিজে একটা উদ্যোক্তা, ছোট ছোট একটা উদ্যোক্তা হতে চাই, এজন্য ভাইয়ের কাছে আমার আশা। আমি মনে করি প্রত্যেকটা ছোট ছোট উদ্যোক্তার এখানে আসা উচিত। মানে ভাই অনেক সুন্দরভাবে প্রশিক্ষণ দেয়, এ দ্বারা অনেক কিছু শেখা যায়। আমি প্রায় দুই ঘন্টা ভাইয়ের কাছে প্রশিক্ষণ নিলাম, আলহামদুলিল্লাহ অনেক কিছু শিখলাম। ভাই খুব সুন্দরভাবে বুঝিয়ে দিল যে এভাবে এভাবে করলে বেশি বেশি বংশ বিস্তার হয়।